আমাদের আসানসোল যাওয়ার ট্রেন দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে মেমু ট্রেন, আর এটা হচ্ছে আসানসোল কারশেডের গাড়ি। আর খানা যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে। বর্ধমান থেকে তেষট্টি কিলোমিটার পথ আসলাম হচ্ছে দুর্গাপুর, যার স্টেশন কোড হচ্ছে টি। বর্ধমান থেকে সাতাশি কিলোমিটার পথ আসলাম হচ্ছে রানীগঞ্জ। আর ও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিল, আর খুব ভালো লাগলো আসানসোল লাইনেও এরকম একটা ভাইকে পেয়ে গেলাম যে নিচে এসে সাবস্ক্রাইব করলো। এতক্ষণ কিন্তু বৃষ্টি পাইনি, আর যেই এখন কালীপাহাড়ি স্টেশনের দিকে ঢুকছে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমি আছি এখন বর্তমানে বর্ধমান জংশন স্টেশনে, আর আজকে আমি জার্নি করব হচ্ছে বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত। আর বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে একশো পাঁচ কিলোমিটার, আর টোটাল হল্ট হচ্ছে বারোখানা। আর বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত সময় লাগবে হচ্ছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট, আর ভাড়া হচ্ছে পঁচিশ টাকা। আর আজকে আমি যে ট্রেনটা জার্নি করব সেটা হচ্ছে MEMU Passenger ট্রেন। আর আমি যেহেতু এখন বর্ধমান স্টেশনে আছি, তাই বর্ধমান স্টেশন সম্পর্কে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে দিই। এই বর্ধমান স্টেশনটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত, আর এই স্টেশন কোড হচ্ছে বি ডাব্লিউ এন। আর এই বর্ধমান স্টেশনটি আঠেরোশো পঞ্চান্ন সালে ওপেন করা হয়, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে উনিশশো আটান্ন সালে। আর বর্ধমানে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে হচ্ছে আটখানা, আর টোটাল ট্র্যাক রয়েছে হচ্ছে দশখানা। আর বর্ধমান স্টেশনে প্রত্যেক দিন প্রায় সাড়ে তিন লাখেরও বেশি মানুষ কিন্তু এই প্ল্যাটফর্মের ওপর দিয়ে যাতায়াত করে। আর এটা পূর্ব ভারতের খুবই গুরুত্বপূর্ণ একটা রেলওয়ে স্টেশন। আর দিনে প্রায় তিনশোটি বেশি ট্রেন কিন্তু এই স্টেশনে কিন্তু স্টপেজ আছে। আর বর্ধমানে বিখ্যাত হচ্ছে সীতাভোগ। আর এখানে আশেপাশে যদি তোমরা ঘুরতে চাও তাহলে এখানে রয়েছে হচ্ছে হচ্ছে বর্ধমান রাজবাড়ি, তারপরে এখানে রয়েছে হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি। বলতে গেলে খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন। আর যেহেতু বর্ধমান জংশন, তাই এখান থেকে লাইন কিন্তু আলাদা হয়ে যাবে। একটা আসবে হচ্ছে Howrah Delhi main line, Howrah Gaya Delhi line, Howrah Prayagraj Mumbai line, আর একটা হবে হচ্ছে হাওড়া আসানসোল সেকশন লাইন, আর একটা যাবে হচ্ছে হাওড়া বর্ধমান কট লাইন, আর একটা হচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন, আর একটা হচ্ছে বর্ধমান কাটোয়া লাইন। তাহলে বুঝতেই পারছো যে কতটা গুরুত্বপূর্ণ স্টেশন এই বর্ধমান জংশন। আর আজকে আমি জার্নি করব হচ্ছে বর্ধমান থেকে আসানসোল জংশন পর্যন্ত। তো বর্ধমান থেকে আসানসোল জংশন পর্যন্ত যত কটা স্টেশন আছে সব কটা স্টেশনই আমি কভার করার চেষ্টা করব এবং প্রত্যেক স্টেশনের আমি কিন্তু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকে এই সুন্দর জার্নি ব্লগটা বর্ধমান স্টেশন থেকে আসানসোল জংশন স্টেশন পর্যন্ত শুরু করা যাক। তো বর্ধমান স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে আমাদের আসানসোল যাওয়ার ট্রেন দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে মেমু ট্রেন, আর এটা হচ্ছে আসানসোল কারশেডের গাড়ি।
আর এই ট্রেনটা এই বর্ধমান স্টেশন থেকে ছাড়বে হচ্ছে নটা পঞ্চাশ নাগাদ। তা আমি আরও একটু পেছনের দিকে যাই, ট্রেনটা ছাড়ুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বর্ধমানের সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের আসানসোল যাওয়া মেমু প্যাসেঞ্জার ট্রেনটি ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে তালিত। আর একটা লোকাল ট্রেন বর্ধমান জংশন স্টেশনে ঢুকছে। আর ওপরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বর্ধমান কেবল ব্রিজ। বর্ধমান জংশন থেকে এই যে লাইনটা সাইড দিয়ে চলে গেল, এটা হচ্ছে বর্ধমান কাটোয়া লাইন। আর আমরা এখন সোজা যাচ্ছি হচ্ছে খানা জংশনের দিকে। বর্ধমান স্টেশন থেকে সাত কিলোমিটার পথ আসলাম হচ্ছে তালিত। আর এই তালিত হচ্ছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের কাছে অবস্থিত একটি স্টেশন। আর এই স্টেশন কোড হচ্ছে টিআইটি। আর প্রত্যেক দিন এখানে বিয়াল্লিশটা ট্রেনের কিন্তু স্টপেজ আছে। আর তালিতে বিখ্যাত হচ্ছে যে এখানে আমাদের বাঙালির বিখ্যাত লেখক সত্যজিৎ রায় তার আশা মঞ্জু বাবুর কুকুর গল্পে এই তালি স্টেশনের কিন্তু বর্ণনা করেছে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে খানা জংশন।
বর্ধমান থেকে তেরো কিলোমিটার পথ আসলাম হচ্ছে খানা জংশন। আর এই খানা জংশন হচ্ছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদরের কাছে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। আর এই খানা জংশনের পাশে রয়েছে একটা ইকো পার্ক, আর ইকো পার্কটার নাম হচ্ছে হলদি ইকো পার্ক। আর তোমরা চাইলে এখান থেকে টোটো বা রিক্সা ধরে চলে যেতে পারো। আর খানা যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে রামপুরহাটের দিকে, আর একটা যাবে হচ্ছে আসানসোলের দিকে, যেদিকে আমরা যাব। আর এর জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে হাওড়া। আর এর পরে যে স্টেশন আছে গলসি, সেখান থেকে কিন্তু জোন ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন কিন্তু আসানসোল পড়ে যাবে। আর আমরা এখন খানা জংশন ছাড়লাম, আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে গলসি। আর ওই ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজের সাইড থেকে যে লাইনটা দেখছো ওইটা কিন্তু সোজা চলে গেল হচ্ছে রামপুরহাটের দিকে। আর আমরা যাচ্ছি এখন আসানসোলের দিকে। আমরা এখন স্কিপ করছি ঈশানচন্ডী হল্ট। বর্ধমান থেকে তেইশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে গলসি। আর এর স্টেশন কোড হচ্ছে জিএলআই। আর এটি পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর উত্তর মহকুমার গলসির দু নম্বর সিটি ব্লকের অন্তর্গত। আর গলসিতে নেমে আপনারা গলসি চৌরাস্তা বা জিটি রোডে চলে যেতে পারবেন, সেখান থেকে আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়ে যেতে পারবেন। আর গলসির হচ্ছে কৃষ্ণ দুর্গা মন্দির কিন্তু ভীষণ বিখ্যাত। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে পারাজ।
আর গলসি স্টেশনের জোন ছিল হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে আসানসোল। আর আমাদের ট্রেনটি এখন পারাজে ঢুকছে। বর্ধমান থেকে উনত্রিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে পারাজ, আর স্টেশন কোড হচ্ছে পিএজে, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে আসানসোল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে মানকর। বর্ধমান থেকে সাঁইত্রিশ কিলোমিটার আসলাম হচ্ছে মানকর, আর স্টেশন কোড হচ্ছে এম এন এ ই। আর এই মানকরে যেটা জানা যায় সেটা হচ্ছে যে মহাভারতে পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এখানে বেশ কিছুদিন লুকিয়েছিল। আর মানকরে আছে হচ্ছে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর আলাদা আলাদা মন্দির এবং একটি প্রাচীন মন্দিরও আছে। আর মানকরে পদ্মা মিষ্টি কিন্তু খুব বিখ্যাত। আর আমাদের ট্রেনটি এখন মানকরে এসে পৌঁছেছে। আর আমাদের এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে পানাগড়।
বর্ধমান স্টেশন থেকে সাতচল্লিশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে পানাগড়, আর এই স্টেশন কোড হচ্ছে পি এ এন। আর পানাগড়ে একটা বিমানবন্দর আছে যেটি উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। এখন এটি বর্তমানে ভারতের বিমান বাহিনী ঘাঁটি হিসেবে কাজ করে। দু হাজার ষোলো সালে এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে এয়ারফোর্স স্টেশন অর্জুন সিং নামে। আর এই পানাগড়ে রয়েছে হচ্ছে ত্রিনাথ শ্মশান, খুব বিখ্যাত। আর এই ট্রেনটার পরবর্তী স্টেশন হচ্ছে রাজবাঁধ। বর্ধমান থেকে পঞ্চান্ন কিলোমিটার পথ আসলাম হচ্ছে রাজবাঁধ, স্টেশন কোড হচ্ছে আর বিএইচ। আর এটি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমার আর কাসকা সিডি ব্লকে অন্তর্গত একটি গ্রাম স্টেশন। আর রাজবাঁধে রয়েছে হচ্ছে হিন্দুস্তান এবং ভারত পেট্রোলিয়ামের ডিপো। আর এর ওপর দিয়ে গেছে হচ্ছে ন্যাশনাল হাইওয়ে উনিশ। আর একটা কথা যেটা আমি স্কিপ করে গেছি সেটা হচ্ছে মানকর স্টেশন ছিল হচ্ছে পূর্ব বর্ধমানের শেষ স্টেশন, আর পানাগড় ছিল হচ্ছে পশ্চিম বর্ধমানের প্রথম স্টেশন। আর গলসি থেকে শুরু হয়েছে হচ্ছে জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে আসানসোল, যেটা এখনও একই জোন আর একই ডিভিশনেই চলছে। আর আমাদের এই ট্রেনটির পরবর্তী স্টেশন রয়েছে হচ্ছে দুর্গাপুর।
বর্ধমান থেকে তেষট্টি কিলোমিটার পথ আসলাম হচ্ছে দুর্গাপুর, যার স্টেশন কোড হচ্ছে ডিজিআর, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে আসানসোল জংশন। আর দুর্গাপুর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম শিল্পকেন্দ্র আর পশ্চিমবঙ্গে চতুর্থ বৃহত্তম শহর। আর দুর্গাপুরে রয়েছে হচ্ছে লৌহ ইস্পাত কারখানা। আর দুর্গাপুরে যেটা দৃষ্টি আকর্ষণ করে সেটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ, যার কিছুটা অংশ আছে হচ্ছে পশ্চিম বর্ধমান আর কিছুটা অংশ আছে বাঁকুড়া। আর দুর্গাপুর রয়েছে দামোদর ও অজয় নদের অববাহিকায় অবস্থিত। আর আমাদের এই ট্রেনটির এখন পরবর্তী স্টেশন হচ্ছে ওয়ারিয়া। বর্ধমান থেকে বাহাত্তর কিলোমিটার পথ আসলাম হচ্ছে ওয়ারিয়া, স্টেশন কোড হচ্ছে ও ওয়াই আর। আর এই ওয়ারিয়াতে আছে হচ্ছে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, তারপরে দামোদর ভ্যালি কর্পোরেশন, আর আছে দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্র। আর ওয়ারিয়ার পরের স্টেশন হচ্ছে অন্ডাল জংশন।
বর্ধমান থেকে আশি কিলোমিটার পথ আসলাম হচ্ছে অন্ডাল জংশন, আর এই স্টেশন কোড হচ্ছে ইউডিএল। আর অন্ডাল যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে হচ্ছে জামুরিয়া হয়ে সীতারামপুরের দিকে, একটা যাবে হচ্ছে আসানসোলের দিকে, আর একটা যাবে হচ্ছে সিউড়ি হয়ে হচ্ছে সাঁইথিয়া। আর অন্ডালে আছে হচ্ছে কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, আর এটি পশ্চিমবঙ্গের তৃতীয় নম্বর এয়ারপোর্ট। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে রানীগঞ্জ। আর আমাদের ট্রেনটা এখন জাস্ট অন্ডাল জংশন থেকে ছেড়ে দিল। আর দূরে যে ট্রেনটা রয়েছে সেটা হচ্ছে আরসিএফ রেক, আর এটা হচ্ছে আসানসোল কারশেডের গাড়ি। আর আমাদের এই ট্রেনটি পরবর্তী স্টেশন হচ্ছে রানীগঞ্জ। বর্ধমান থেকে সাতাশি কিলোমিটার পথ আসলাম হচ্ছে রানীগঞ্জ, আর এই স্টেশন কোড হচ্ছে আর এন জে। আর রানীগঞ্জকে কিন্তু কয়লার খনি শহরও বলা হয়, তার কারণ এখানে ভারতে প্রথম কয়লার খনি পাওয়া যায়। আর এখন এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম কয়লার খনি। আর রানীগঞ্জে যে কয়লা খনিটা আছে সেটা কিছুটা পশ্চিমবঙ্গ আর কিছুটা আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে পড়েছে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে কালাপাহাড়ি। আর এখন ট্রেনটা জাস্ট এসে দাঁড়ালো হচ্ছে রানীগঞ্জ স্টেশনে। এবার তোমাদের মেমু প্যাসেঞ্জারে আমি সিট পজিশনটা বলে দিই। তো এদিকে রয়েছে হচ্ছে দুইজন, আর এদিকে রয়েছে তিনজন। আর এখানে একজন এই ছানা দেখতে পাচ্ছ, আর ছানারও মধ্যে বরফ ভাঙছে। আর ওপরে রয়েছে হচ্ছে পাখা আর ব্যাগ রাখার জায়গা রয়েছে। আর এদিকে রয়েছে কিন্তু বাথরুম, আর এই যে হচ্ছে বাথরুম। তো বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত ভাড়া হচ্ছে পঁচিশ টাকা। তো পঁচিশ টাকায় তোমরা মেমু ট্রেনে বাথরুম পেয়ে যাচ্ছ, তো এর থেকে বেশি কিছু আশা আর তোমরা করো না। আর এই ট্রেনটা খুবই একটা ভালো ট্রেন বর্ধমান থেকে। আর বর্ধমান থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে প্রথমেই বলেছিলাম নটা পঞ্চাশ। আর এই ট্রেনটা আসানসোল জংশনে আমাদের পৌঁছে দেবে হচ্ছে এগারোটা চল্লিশ নাগাদ। আর আমাদের এখন রানীগঞ্জ স্টেশন জাস্ট পার করলো। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন রয়েছে হচ্ছে কালাপাহাড়ি।
তো আমার একটা ভাই দুর্গাপুর থেকে উঠেছে, ও এখন আসানসোলে যাচ্ছে খেলতে, কি ফুটবল ফুটবল খেলতে যাচ্ছে। ও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিল, আর খুব ভালো লাগলো আসানসোল লাইনেও এরকম একটা ভাইকে পেয়ে গেলাম যে নিজে এসে সাবস্ক্রাইব করলো। Thank you ভাই তোমাকে। আর এই ব্লগটা দেখবে কিন্তু আর কমেন্ট করে দেবে, ঠিক আছে? এতক্ষণ কিন্তু বৃষ্টি পাইনি, আর যেই এখন কালীপাহাড়ি স্টেশনের দিকে ঢুকছে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। বর্ধমান স্টেশন থেকে একশো কিলোমিটার পথ আসলাম হচ্ছে কালীপাহাড়ি স্টেশন, আর এই স্টেশন কোড হচ্ছে কেপিকে, আর জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে আসানসোল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে আমার এবং এই ট্রেনটিরও ডেস্টিনেশন আসানসোল জংশন।
আদ্রা নির্ধারিত সময় বারোটা বেজে পাঁচ মিনিটে।
বর্ধমান থেকে একশো পাঁচ কিলোমিটার জার্নি অতিক্রম করে আমি আমার ডেস্টিনেশন স্টেশন আসানসোল জংশন স্টেশনে এসে পৌঁছেছি। আর আসানসোলে এই ট্রেনটি পৌঁছানোর সময় ছিল হচ্ছে এগারোটা চল্লিশ, কিন্তু এখন বাজে হচ্ছে বারোটা দুই, মানে হিসাব করে দেখতে গেলে ওই বারো মিনিট লেট করেছে। আর যেহেতু এখন আমি আসানসোলে আছি, তো আসানসোল স্টেশন সম্পর্কে তোমাদের একটু বলি। তো আসানসোলের স্টেশন কোড হচ্ছে এ এস এন, আর এটি কিন্তু ভারতের চতুর্থ ব্যস্ততম রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে কিন্তু প্রতিদিন সাড়ে তিনশোটি বেশি কিন্তু ট্রেনের স্টপেজ আছে। আর টোটাল প্ল্যাটফর্ম রয়েছে সাতটা, আর ট্র্যাক রয়েছে হচ্ছে এগারোখানা। আর আসানসোল স্টেশনটি ওপেন করা হয়েছিল হচ্ছে আঠেরোশো চৌষট্টি সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে ওই উনিশশো সাতান্ন থেকে বাষট্টির মধ্যে। আর আসানসোলে আছে কিন্তু সবচেয়ে পুরনো ইলেকট্রিক লোকো শেড। আর আসানসোল যেহেতু জংশন, তো এখান থেকে বিভিন্ন লাইন আলাদা হয়ে যায়। একটা লাইন চলে গেল হচ্ছে Asansol Bardhaman section, Asansol Patna section, তারপর হচ্ছে Howrah Delhi main line, Howrah Gaya Delhi line, তারপর হচ্ছে Howrah Gaya section of Grand Chord. আর একটা লাইন চলে যাচ্ছে হচ্ছে আসানসোল টাটানগর হয়ে খড়গপুরে। তো বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত ট্রেন জার্নি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা train journey vlog দেখতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ট্রেন জার্নি ব্লগে।